আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং। আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে রাজশাহীর খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় একটি জায়গা, সেটি হলো রাজশাহী আইবাঁধ। এই আইবাঁধ দেওয়ার কারণে কিন্তু রাজশাহীর ভাঙন অনেকটাই কমেছে। রাজশাহী পদ্মার পানি ইদানিং বিপদসীমার ওপর দিয়ে যাইতেছিল, যাই হোক আল্লাহর রহমতে পানি অনেকটা কমেছে, যার কারণে আইবাঁধের কিন্তু গেট খুলে দেওয়া হয়েছে এবং এটি এখন উন্মুক্ত। আর এই উন্মুক্ত হওয়ার সাথে সাথে দেখুন এখানে বিকাল হওয়ার পরপরই কি পরিমাণ মানুষ এখানে আসে এই যে পদ্মা দেখতে এবং পদ্মার বাতাস খেতে। পদ্মার এখানে আসলে এত পরিমাণ বাতাস লাগে এবং পদ্মার পুরো ভিউটা কিন্তু এই আইবাঁধে আসলে পাওয়া যায়। অনেকেই বন্ধু বান্ধব, অনেকে আপনজন, পরিবার পরিজন নিয়ে এখানে কিন্তু ঘুরতে আসছে। এই যে দেখতে পাচ্ছেন পানির যে স্রোতটা, এটা একমাত্র কিন্তু আইবাঁধের কারণে। যদি আইবাঁধ না থাকতো তাহলে হয়তোবা এটা অনেক পরিমাণ ক্ষতিগ্রস্ত হতো, যার কারণে আইবাঁধ, তারপরে আছে টিবাঁধ এবং আরও কয়েকটি বাঁধ রয়েছে। এগুলো বাঁধ তৈরি করা হয়েছে একমাত্র রাজশাহী সিটিকে বাঁচিয়ে রাখার জন্য, ক্ষতিগ্রস্ত যে কোনো অবস্থা যাতে পদ্মায় বিলীন না হয়ে যায় বা পদ্মায় ভাঙন না ধরে। এখানে এতগুলো মানুষ দেখুন একদম পানি ছুঁই ছুঁই অবস্থায় বসে আছে এবং এখানে নৌকা আলা ভাই কিন্তু অলরেডি নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু পানিতে এত পরিমাণ স্রোত ছিল যার কারণে মানুষ কিন্তু অনেকে চড়তেছিল না। তবে এখানে বসে বসে পদ্মার যে ভিউটা এবং আকাশ যে মেঘলা, এই অবস্থাটা এত বেশি সুন্দর ছিল, এটা কিন্তু সবাই উপলব্ধি করতেছিল। সো আমি আজকে এখানে আসলাম, আসার পর দেখলাম আমারও অনেক ভাল লাগতেছিল, কারণ এখানে এত পরিমাণ বাতাস ছিল, যদিও প্রচণ্ড গরম। এই প্রচণ্ড গরমে আপনি এখানে আসলে নিশ্চিত আল্লাহ শুকরিয়া আদায় করবেন, কারণ এই জায়গাটা এত পরিমাণ মজা এবং এত পরিমাণ সুন্দর, এখানে থাকতেই ভালো লাগে। এখানে অনেক মানুষ সেলফি করতেছে, টিকটক করতেছে। এখানে একটি গাছ আছে এবং এত পরিমাণ বাতাসের স্পিড দেখুন, গাছটা একদম অন্যদিকে হেলে গেছে এবং অনেকে আবার সাহস করে দেখতেছি ট্রলারে চড়তেছে। ভাইরে ভাই, এত পরিমাণ পানি এবং এত পানিতে স্রোত, এই অবস্থায় কি করে যে সবাই চড়তেছে আমি বুঝে পাই না। দেখুন আমার চুলের অবস্থা, যে এত পরিমাণ এখানে বাতাস বইতেছে যে চুল, তারপর হচ্ছে পোশাক আশাক একদম ঠিক থাকতেছে, মনে হচ্ছে বাতাসে উঠতেছে উঠতেছে, এরকম একটা অবস্থা। এত পরিমাণ মানুষ, মনে হইতেছে এই জায়গাটা প্রায় আপনার দুইশো গজ হবে। এই দুইশো গজের মধ্যে মানে আইবাঁধটি, এই দুইশো গজের ভিতরে মনে হয় আপনার হাজারের উপরে মানুষ আছে। এত পরিমাণ মানুষ, ধাক্কা ধাক্কি করে ভিতরে যাইতে হইতেছে, এমন একটা অবস্থা। যাই হোক, এই যে দেখুন এটা হচ্ছে পিছন সাইড, এত পরিমাণ মানুষ আসতেছে যে অলরেডি গেটের কিন্তু বড় গেট অফ করে দিয়ে পকেট গেট শুধু রাখছে, এই হচ্ছে অবস্থা। তো রাজশাহীর সবচেয়ে সুন্দর পদ্মার ভিউ আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আইবাঁধে। আর আইবাঁধ উন্মুক্ত, কিন্তু এখানে যখন পানি বেড়ে যায় তখন কিন্তু আইবাঁধের গেটও অফ করে দেওয়া হয় যে কোনো সময় যখন এটা বিপদ সীমার অতিক্রম হয়ে যায়। তবে কয়েকদিন আগেও এটা অফ ছিল, তবে এখন এটা উন্মুক্ত। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক মজার মজার খাবার রয়েছে। এই যে দেখুন কত লোভনীয় আচার, চালতার আচার, তেঁতুলের আচার এবং পেয়ারা মাখা, আনারস মাখা থেকে শুরু করে আর অনেক।